এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ইতিমধ্যে নিম্নচাপ এবং গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এমন আশঙ্কা কিন্তু তৈরি হয়ে গেছে। গভীর নিম্নচাপের কথা ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে আবহাওয়া দপ্তর, যেটা আপনাদের আগের আপডেটে একটু দেখিয়ে দিয়েছিলাম। এর পাশাপাশি নতুন করে কিছু পরিবর্তন আসছে। এই সিস্টেমটি কোন দিকে বেঁকে যাবে তার প্রভাবে বাংলাতে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও থাকতে পারে, কিন্তু হলে কোন এলাকাগুলিতে হবে সেটা আলোচনা করার পাশাপাশি আমরা বর্তমানে যে আবহাওয়া পরিস্থিতি যাচ্ছে, আগামী কয়েকদিনে বৃষ্টিপাত এবং ঠান্ডা বাড়া কমা নিয়ে একটু আপডেট উঠে এসেছে, সেগুলো আমরা আলোচনা করব। কোথাও কোথাও একটু ঝাপসা আকাশ, কুয়াশা কুয়াশা ভাব থাকার সম্ভাবনা রয়েছে। দিনের বেলার দিকে হয়তো ঠান্ডা অতটা কিছু থাকবে না, সেরকম কিছু নয়, মোটামুটি একটু নর্মাল থাকবে, কিন্তু রাত থেকে সকালে ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে। তাপমাত্রা আস্তে আস্তে কমতে শুরু করবে, তৃতীয় সপ্তাহ শেষ হয়ে যাবে এবং তারপরেই চতুর্থ সপ্তাহের শুরুর দিক করেই কিন্তু একটু করে ঠান্ডা বাড়তে থাকবে এবং ডিসেম্বরের দিকে একটু কনকনে ঠান্ডাগুলো পড়তে শুরু করতে পারে এমন পূর্বাভাস রয়েছে। কিন্তু সিস্টেম থাকার জন্য কিছু জলীয় বাষ্প হয়তো প্রবেশ করে যেতে পারে এবং উত্তর দিক থেকে ইতিমধ্যে উত্তর পশ্চিম দিক থেকে দম এখানে কিন্তু শুকনো হাওয়া জোরে বইতে শুরু করে দিয়েছে। এগুলোর সঙ্গে এই জলীয় বাষ্প একটু সংঘাত হতে পারে, ফলে কোথাও কোথাও বৃষ্টিপাত নেমে পড়তে পারে। কবে কবে সম্ভাবনা সেগুলো আমরা বলবো। ইতিমধ্যে আলু চাষ শুরু হয়ে গেছে, চাষি ভাইরা শুরু করেছেন, যাদের ধানের ব্যাপার ছিল ধান কাটা, তারা ধান কাটাও শুরু করে দিয়েছেন। তো এই মুহূর্তে কিছু হচ্ছে না, তাই পরিস্থিতি অনুকূলেই রয়েছে চাষি ভাইদের জন্য। তবে নজর রাখবেন, কিন্তু কখন কি বদলে যায় সেগুলো আপনাদের বলতে পারবো। তো সেভাবে পরিস্থিতি অনুযায়ী আপনাদের ব্যবস্থা নিতে পারেন। তবে এখন এই মুহূর্তে সেভাবে কিছু নেই, এখন নর্মালি থাকবে, শুধু একটু সকালের দিকে কুয়াশা কুয়াশা ভাব থাকতে পারে। আপনারা কোন জেলা থেকে দেখছেন, কোন এলাকা থেকে দেখছেন এবং আপনার এলাকায় আজ কেমন আবহাওয়া পাচ্ছেন বর্তমানে যখন দেখছেন দিনের বেলাতে বা রাতের বেলাতে যখন দেখছেন কি অবস্থা রয়েছে, ঠান্ডা কেমন রয়েছে এবং কুয়াশা কি পেয়েছেন বা আংশিক মেঘলা ভাব কি আপনার এলাকায় ছিল না রোদ ঝলমল আকাশ ছিল, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। উত্তর পশ্চিম দিক থেকে ইতিমধ্যে কুয়াশা দেখা যাচ্ছে, ঘন কুয়াশা, কোথাও কোথাও ঘন কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে এই সময় মধ্যে এখানে উত্তরপ্রদেশের কাছাকাছি এলাকাতে। এবারে বঙ্গোপসাগরে কিছু পরিবর্তন থাকছে, সেগুলো আমরা আস্তে আস্তে আলোচনা করব। নিম্নচাপ তৈরি হতে চলেছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, সেটাই শক্তি বৃদ্ধি করে এগিয়ে যাবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। এখান থেকে কিছু বাঁকটাক হবে কিনা সেটাই দেখব এবং সেটা কোন এলাকাতে আছড়ে পড়তে পারে, দুটো মডেল আমরা দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন একবার, দেখার তার একবার দেখে নিই যে ভারতীয় মৌসম ভবন এই মুহূর্তে কী আপডেট দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে আবার শুরু করব। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 20 নভেম্বর সকালবেলাতে আপডেট প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। আমরা এখানে ফেরত আসার আগে একবার দেখে নিই লেটেস্ট যে আপডেটটা উঠে এসেছে 5:30টার সময়, সেখানে কী কী সিস্টেম রয়েছে, কি বলছে আবহাওয়া দপ্তর। তো ইতিমধ্যে পশ্চিম আসাম এবং সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, হতে পারে। এর পাশাপাশি দক্ষিণ তামিলনাড়ু সংলগ্ন কমরিন এলাকাতে ঘূর্ণাবর্ত রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে পাকিস্তানের কাছে এবং উত্তর পশ্চিম ভারতে কিন্তু ইতিমধ্যে জেট স্ট্রিম উইন্ড অর্থাৎ জোরে কিন্তু হাওয়া বইতে পারে, জোরালো 50 থেকে 60 কিলোমিটার আশেপাশে গতিবেগ অবশ্যই থাকতে পারে এরকম বেগে, অর্থাৎ ওদিক, যার জন্য আমরা এখানে কিন্তু কিছুটা উত্তরে যে হাওয়াগুলো থাকছে সেরকম একটা জোরে হাওয়া পাবো, যেগুলো শুকনো হাওয়া আকারে এখানে চলে আসবে আমাদের বাংলার দিকে, বিহার ঝাড়খণ্ডের উপর দিয়ে। এর পাশাপাশি যেটা হবে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত হওয়ার যে কথা বলেছি, 21 তারিখ থেকেই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে সরতে শুরু করবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, যেটা দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন এলাকার উপর দিয়ে যাবে এবং সেটা পৌঁছে যাবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। তখন এটা শক্তি বৃদ্ধি করে 23 নভেম্বরে এটা কিন্তু একটা নিম্নচাপে পরিণত হয়ে যাবে। তারপর এটা ওই একইভাবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে এগোতে শক্তি বাড়াতে থাকবে এবং এটা সুস্পষ্ট নিম্নচাপ থেকে এটা গভীর নিম্নচাপ এতে কিন্তু রূপান্তরিত হবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে 25 তারিখের মধ্যে, এবং তখন এর গতিবেগে হয়তো যেটা দেখা যাবে হয়তো 45 থেকে 50 কিলোমিটার গতিবেগ হতে পারে এবং ধীরে ধীরে আরেকটু বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা আছে, যেটা হয় অতি গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের রূপ দিয়ে দিতে পারে। ঘূর্ণিঝড় হয়ে গেলে তার নাম হয়ে যাবে ফেঙ্গাল। সেই ফেঞ্জাল ঘূর্ণিঝড় যদি তৈরি হয় তাহলে সেটা কোন উপকূলে গিয়ে আঘাত হানবে সেটা হচ্ছে এক ব্যাপার। তামিলনাড়ু না অন্ধ্রপ্রদেশ নাকি আরও একটু উত্তর ভাগে এসে উড়িষ্যা ধরতে পারে, সেক্ষেত্রে বাংলার জন্য কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ এগিয়ে আসতে পারে। তো বাংলার দিকে সম্ভাবনা কতটা বাঁকছে না হচ্ছে আমরা দেখব। ইতিমধ্যে দেখুন, ইতিমধ্যে কিন্তু বড় রকমের কোনো সতর্কতা আগামী কয়েকদিনে নেই। দেখুন 22 তারিখ 23 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যে কোনো সতর্কতা সেভাবে বাংলার জন্য নেই, মানে হালকা মাঝের একটু কুয়াশা টুকটাক থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাত বা অন্য কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া যেটা চাষি ভাইদের কোনো দুর্যোগে ফেলতে পারে সেটা কিন্তু নেই 23 তারিখ পর্যন্ত। এবারে একটু 23 তারিখ থেকে আস্তে আস্তে ঠান্ডা বাড়তে থাকবে। 24 তারিখে দেখুন কোনো সতর্কতা নেই। এবারে সিস্টেম তৈরি হলে সেটা কিন্তু আস্তে আস্তে মোটামুটি 28 কাছাকাছি হতে পারে, 27 28 এগুলো এই সময়টা বা মাসের শেষের দিকে যদি আসে তখন তার প্রভাবে কিছুটা সংঘাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতেও পারে। সেটা কতটা রয়েছে সেটা আমরা এখানে দেখানোর চেষ্টা করবো। আপাতত 24 তারিখ পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে না, যেটা চাষি ভাইদের বেশ কিছুটা কাজে লাগতে পারে। এবারে লোকাল কিছু কোনো পরিবর্তন হলে সেগুলো আমরা পরবর্তী আপডেটে অবশ্যই জানতে পারবো। আপাতত খবর কিন্তু কিছু নেই, মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা নেই। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সব পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, একটু ঝাপসা আকাশ কোথাও কোথাও সকালের দিক থেকে ছিল, যেগুলো আমাদের একটু বীরভূম, বর্ধমান, এই যে বাঁকুড়া আশেপাশে কিছু কিছু এলাকাতে অল্প স্বল্প একটু পাতলা পাতলা মেঘের মতো ঝাপসা আকাশ ছিল। অনেকে হয়তো ভাবছিলেন যে বৃষ্টিপাত নেমে পড়বে নাকি, না, বৃষ্টিপাত কিন্তু হওয়ার কোনো গল্প ছিল না। যদিও হালকা ফুলকা একটু ঝাড়খণ্ডের দিকে একটু মেঘ মেঘ হচ্ছিল, কিন্তু তাতে সম্ভবত কিছু সেভাবে কিন্তু হয়নি। এই যে দেখুন, এই এরকম এরকম এইগুলোতে কিন্তু সেভাবে কিছু হয়নি। কিন্তু এবারে আমরা সিস্টেম নিয়ে আলোচনা করব।
দেখুন কি দেখাচ্ছে। এখানে আমরা প্রথমে দেখে নিই ECMW মডেলটায়, তারপর আমরা GFS model দেখব। তো ECMW মডেলে দেখে নিচ্ছি 21 তারিখের দিকে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কথা বলেছে এই জায়গাতে, সেটাই কিন্তু ঘূর্ণাবর্ত পরিষ্কার দেখা যাচ্ছে। এই যে ঘূর্ণাবর্ত দেখুন ঘূর্ণিটা ঘুরছে, এইটাই আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, অর্থাৎ ঠিক এই দিক বরাবর এগিয়ে যাবে এবং এই জায়গাতে এটা নিম্নচাপ পরিণত হওয়ার কথা। দেখা যাক সেটা 23 তারিখের দিকে আমরা দেখবো যে নিম্নচাপ হচ্ছে কিনা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি 23 তারিখে ঘূর্ণিটা এই যে নিম্নচাপ লো প্রেশার এরিয়া এখানে পাওয়া যাচ্ছে এবং এটা এই দিকে মুভ করছে, এটাই কিন্তু পাওয়া যাচ্ছে। অর্থাৎ সিস্টেম তৈরি হওয়ার যে ধাপগুলো সেগুলো কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। 24 তারিখ এবং 25 তারিখের দিকে এটা গভীর নিম্নচাপ হতে পারে বলে ইঙ্গিত করেছে ভারতীয় মৌসম ভবন। শক্তি বৃদ্ধি ইঙ্গিত পাওয়া যাচ্ছে 25 তারিখের দিকে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে গতিবেগ যেটা রয়েছে তামিলনাড়ুর কাছাকাছি, শ্রীলঙ্কার দিকে, উত্তর পূর্ব দিকে মোটামুটি কত পাওয়া যাচ্ছে এখানে 82 কিলোমিটার পর্যন্ত ঝাপটা পাওয়া যাচ্ছে, 85 পর্যন্ত পাওয়া যাচ্ছে হতে পারে। দেখুন আরও শক্তি বৃদ্ধি হচ্ছে এবং এটা কিন্তু এবার একটু ঠেলছে কোন দিকে যাবে। আগের আপডেট আমরা এখনও পর্যন্ত কিন্তু তামিলনাড়ুর দিকে দেখাচ্ছে, এটা পুদুচেরি তামিলনাড়ু, এটা ECMW মডেলে দেখাচ্ছে, এইখানে ঝড় বৃষ্টি লেগে পড়তে পারে। কিন্তু একটু GFS মডেলটা দেখবো সেটাতে একই রকম আছে কি না, সেটাতে কিন্তু শক্তি বেশি দেখাচ্ছে, সেটাও কিন্তু দেখুন ওটাও 21 তারিখে তৈরি হচ্ছে কি না, তাহলে বোঝা যাবে। ওটাও আমরা দেখে নিচ্ছি একই রকমভাবে কমন আসছে কি না। তো এখানেও দেখা যাচ্ছে 21 তারিখে ঘূর্ণাবর্ত পাওয়া যাচ্ছে ওই একই জায়গাতে, অর্থাৎ এই জায়গাটাতে, এবং 23 তারিখের মধ্যে নিম্নচাপ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে, ওখানে কাছাকাছি জায়গাতে হচ্ছে, একটু ডিলে করছে। 24 তারিখ 25 তারিখের দিকে এটা কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগর হয়ে এটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে 25-26 তারিখের দিকে আরও শক্তি বৃদ্ধি করার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং এটা কিন্তু তামিলনাড়ুর ওইখানে যাচ্ছে না, এটা কিন্তু আরেকটু উত্তর ভাগে উঠতে চাইছে, অর্থাৎ এই যে এরকম যদি হয় তাহলে কিন্তু বাংলার দিকে বৃষ্টিপাত চলে আসতে পারে। এই দেখুন এটা কিন্তু উপর দিকে ওঠার একটা ইঙ্গিত দেখাচ্ছে, আরও একটু উপর দিকে উঠছে, অর্থাৎ তামিলনাড়ুর দক্ষিণ ভাগ ছাড়িয়ে উত্তর ভাগ ছাড়িয়ে অন্ধ্রপ্রদেশের দিকে ধানা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু শেষ মুহূর্তে আবার যেটা বলতে চাইছে যেটা নেলোর চেন্নাইয়ের একটু উপর দিকে এই দিকে যাওয়ার চেষ্টা করছে, নেলোর থেকে চেন্নাইয়ের মধ্যে এটা ঢুকে পড়তে পারে। এবারে যদি এরকমই হয় তাহলে কত গতিবেগ হচ্ছে এখানে 73 74, তাহলে ঘূর্ণিঝড় কি গতিবেগ কি পাওয়া যাচ্ছে? বায়ু মোডে একবার চলে যাই। বায়ু মোডে আমরা দেখতে পাচ্ছি যে 60-65, অর্থাৎ অতি গভীর নিম্নচাপের ইঙ্গিত গতিবেগ পাওয়া যাচ্ছে। হয়তো কোনো জায়গাতে মাপলে একটু বেশি হতেও পারে, আপাতত এই যে 66 67 পাওয়া যাচ্ছে মনে হচ্ছে যেন কোথাও কোথাও একটু করে এরকম করে কিন্তু রয়েছে। অর্থাৎ বায়ুর গতিবেগ 60-62 পর্যন্ত আমরা মেপে দিতেই পারছি। 65, যে 65 কিলোমিটার পাওয়া যাচ্ছে, 65 পার হলেই সেটা ঘূর্ণিঝড় হয়ে যাচ্ছে। সুতরাং GFS model এখনও কিন্তু প্রথম ধাপের ঘূর্ণিঝড়ের ইঙ্গিত কিন্তু এখানে দিচ্ছে, অর্থাৎ হতে পারে বলে একটা ইঙ্গিত দিচ্ছে যে 66 পাওয়া যাচ্ছে, অর্থাৎ 65 কিন্তু পার হচ্ছে। যে দেখুন এই যে বাঁদিকের উপর দিকে কোণে 66 কিলোমিটার পাওয়া যাচ্ছে। অর্থাৎ একটা সম্ভাবনা কিন্তু থাকছে যে এটা ঘূর্ণিঝড় হয়েও যেতে পারে। আবার অতি গভীর নিম্নচাপ বা আবহাওয়া দপ্তর যেটুকু বলে রেখেছে যে গভীর নিম্নচাপ পর্যন্ত হতে পারে, ডিপ্রেশন, সেটুকুও হয়তো হয়ে যেতে পারে। এবং এটা কিন্তু ওইদিকে অর্থাৎ এখনও পর্যন্ত তামিলনাড়ুর ওই চেন্নাইয়ের একটু নিচে বা উপরে, অর্থাৎ এই জায়গাটা থেকে এই জায়গার মধ্যে একটা টার্গেট থাকবে। এবং যদি এটাও হয় তাহলে কি আমাদের এখানে কোনো মেঘ বা বৃষ্টি হবে? তো দেখা যাচ্ছে যে একটু মেঘলা মেঘলা, মাসের শেষের দিকে দেখুন মেঘলা মেঘলা হতে পারে। যে উত্তর দিক থেকে যে হাওয়াগুলো আসবে তার সঙ্গে যে জলীয় বাষ্প ঢুকে যায়, তাহলে এই সংখ্যাতে কিছু কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে যেতে পারে বা মেঘলা আকাশ থেকে কিছু অংশে বৃষ্টিপাত এগুলোতে আসার একটা ইঙ্গিত দিয়ে যাচ্ছে মাসের শেষের দিকে। এটা একটুখানি এটা যে হয়েই যাবে সেটা নয়, কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে শেষ মুহূর্তে কী হয়। কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে কিছু কিছু এটার প্রভাবে কিছু কিছু জলীয় বাষ্প এদিক দিয়ে গিয়ে এখানে ঢুকতে পারে, ফলে এইটাকে কিছু কাজে লাগিয়ে এখানে একটুখানি হালকা ফুলকা বৃষ্টিপাত দিতে পারে। মূলত ঝড় বৃষ্টিগুলো সব থাকবে তামিলনাড়ু, ওই অন্ধ্রপ্রদেশের দক্ষিণ ভাগগুলোতে। কিন্তু ওই দিকে দেখুন ভালো করে দেখুন ভারী অতি ভারী বৃষ্টিপাত এখানে যাচ্ছে। আর যদি গভীর নিম্নচাপ অতি গভীর নিম্নচাপও থাকে তাও কিন্তু ঝড় থাকবে এবং এই জায়গাটাতে মৎস্যজীবীদের থাকবে সতর্কতা। এই জায়গাটাতে আমাদের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা বা বাংলাদেশের মৎস্যজীবীদের জন্য এখানে কোনো সতর্কতা থাকবে না, কিন্তু এই এলাকাটা এই 24 তারিখ থেকে হয়তো সতর্কতার মধ্যে পড়ে যাবে এই জায়গাগুলো আস্তে আস্তে এগুলোতে এটা হতে পারে। তো ইতিমধ্যে বৃষ্টিপাত দেখুন যদি হয় তাহলে উত্তর ভাগে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই, ঠিক এই উপকূলবর্তী তীরবর্তী বা উপকূলবর্তী কিছু দুই একটা জেলাতে, তিনটি জেলাতে এর প্রভাবে মানে হয়তো মেদিনীপুর, 24 পরগনা এই যে এলাকাগুলো রয়েছে এইগুলো, চট্টগ্রাম, বরিশাল, খুলনা একটু উপকূলবর্তী এলাকাগুলোতে এবং উড়িষ্যার দিকে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে। কিন্তু নজর রাখবে যেটা হবে না, বাড়বে না কমবে সেগুলো পরে জানা যাবে। এটা হচ্ছে জিএফএস মডেল অনুযায়ী। যদি আমরা ECMWF model অনুযায়ী দেখি তাহলে কিন্তু দেখবেন যে এতটা হয়তো পাওয়া যাবে না, কারণ এই ECMW model যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে যে নিম্নচাপটা, এই গভীর নিম্নচাপ বা যা ঘূর্ণিঝড় যাই হোক সেটা কিন্তু অনেকটা দক্ষিণ তামিলনাড়ুর দিকে উত্তর শ্রীলঙ্কা ঘেঁষে ঢুকছে, ফলে এটা অনেকটা দূর হয়ে যাচ্ছে, ফলে এর প্রভাবটা ম্যাক্সিমাম উড়িষ্যা পর্যন্ত যেতে পারে, অর্থাৎ এই এলাকা পর্যন্ত। সেক্ষেত্রে বৃষ্টিপাত হওয়ার কিন্তু চান্স কোনোভাবেই থাকবে না। আমাদের বাংলার দিকে দেখুন যতটা প্রভাবে এতটা পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত হতে পারে, এই এলাকাতে পৌঁছাবে না, অর্থাৎ এই এলাকাটা ফাঁকাই থাকতে পারে। দুরকম এখনও কিন্তু পার্থক্য পাওয়া যাচ্ছে। আগের ঘূর্ণিঝড় যেটা হয়েছিল তাতেও ওরকম পার্থক্য পাওয়া যাচ্ছিলো শেষ মুহূর্ত পর্যন্ত, এবং তারপরে দেখা গেলো যে বাংলাতে কিছুটা বৃষ্টিপাত হয়েও গেছিলো। সুতরাং আবহাওয়ার আপডেটে কোনো গ্যারান্টি নেই, নির্দিষ্টভাবে বলা যায় না এখন থেকে যে ওইটাই হয়ে যাবে ওইটাই হয়ে যাবে, প্রত্যেক আপডেটের নজর রাখতে হবে। এবং দেখা যাচ্ছে যদি এই ECMW model বলছে যে এইটা এখান থেকে আবার টপকে আরব সাগরের দক্ষিণ পূর্ব ভাগে ঢুকে পড়তে পারে, ফলে এখানে আবার বৃষ্টিপাত ঘটাতে পারে, নিম্নচাপ আকারে রয়ে যেতে পারে, এরকম কিন্তু বলছে। অর্থাৎ এইখানে হলে এটা আবার এখানে টপকে যেতে পারে। এই সমস্ত বিষয় আর কি এখানে ধরা পড়ছে। এই আপাতত রয়েছে খবর। তো আপাতত তাপমাত্রা নিয়ে একটু আলোচনা করব, যেটা আমরা একটু কলকাতা থেকে ক্লিক করে দেখে নিই। দেখুন ইতিমধ্যে একটু ঝাপসা ঝাপসা আকাশ যেমন দেখা যাচ্ছে সেটা রয়েছে। 21 তারিখ থেকে আবার শুকনো পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা এদিকে 19 থাকছে, বা 23 তারিখে তাপমাত্রা নেমে যাবে 17 ডিগ্রিতে এবং সর্বাধিক তাপমাত্রা 27-28-এর মধ্যে থাকার সম্ভাবনা। এরকম 17-18 করেই আপাতত কিন্তু চলবে মাসের শেষ দিক পর্যন্ত। খুব যে আর বেশি যে নেমে 15, 13, 14 নেমে আসবে সেটা কিন্তু নাও হতে পারে, তবে একটু ফিলিংটা কোনো কোনো অংশে একটু বেশিও হতে পারে। 23 তারিখ থেকে ঠান্ডাটা একটুখানি বেশি অনুভূতি হতে পারে। এখন একটু রাত থেকে সকালে ঠান্ডা ঠান্ডা পাবেন, কিন্তু দিনের বেলাতে অতটা মনে হবে না, দিনের বেলাতে নর্মালভাবেই চলতে পারে। তবে হয়তো কেউ কেউ গরম জামা কাপড় পরলেও অসুবিধা হওয়ার কথা নয়। এটা রয়েছে আমাদের কলকাতা দিকে ওগুলোতে। কিন্তু একটু দেখে নেবো একদম পশ্চিমের দিকে জেলাতে, যেমন পুরুলিয়াতে ক্লিক করে নিচ্ছি। পুরুলিয়াতে কিন্তু ইতিমধ্যে 17 ডিগ্রি 16 ডিগ্রি হওয়ার চান্স দেখা যাচ্ছে 24 ঘন্টার মধ্যেই, কিন্তু সেটা 22 তারিখ থেকেই 15 ডিগ্রি এবং 23-এ আরও কমে 14 ডিগ্রিতে পৌঁছে যেতে পারে এবং ওই 14-15ই কিন্তু ধরে থাকবে বলছি এখানে আপাতত এখন যে খবর। তারপরে ওরকমই কিন্তু 29 তারিখ পর্যন্ত থাকার সম্ভাবনা এবং বৃষ্টিপাতের কোনো খবর ওইদিকে নেই, শুকনো শুকনো থাকবে। এই আপাতত কিন্তু রয়েছে খবর। পরে কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। আপাতত বাংলাদেশ, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এদিকে কোনো বড় কোনো বৃষ্টিপাত নেই। তবে যেটা বলেছিল 21 তারিখ দিক থেকে পর্যন্ত একটু উত্তর পূর্ব ভাগে যেহেতু একটা ঘূর্ণাবর্ত রয়েছে আসামের কাছে, ফলে এই আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরার দিকে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হালকা ফুলকা বৃষ্টিপাত একটু হতে পারে। এই আপাতত রয়েছে খবর। ধন্যবাদ।